আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, আগের ভিডিওতে কিন্তু আমি কিন্তু 10টা উইকলি গিভওয়ে দিয়েছিলাম। তো অনেকে কিন্তু তোমরা কমেন্টে কিন্তু সঠিক কোডটি কিন্তু কমেন্ট করতে পারো নাই। তো এই ভিডিওতে কিন্তু আমি কিন্তু 4টা কিন্তু কোড বলে দেবো, আর কই সঠিক কোডটি যদি তুমি কমেন্ট করতে পারো তাহলে কিন্তু আমি তোমাদেরকে উইকলি গিভওয়ে দেবো। আর এই ভিডিওতে কিন্তু 10টা উইকলি গিভওয়ে আছে, ঠিক আছে? তো আগের ভিডিওতে তিনজন মনে করো যে সঠিক কোডটি কমেন্ট করতে পারছিল, তাদেরকে আমরা 3টা উইকলি দিয়ে দিয়েছি। আর এই ভিডিওতে আমরা কিন্তু 10টা উইকলি গিভওয়ে রাখতেছি, আগে 7টা সহ কিন্তু আমরা 17টা উইকলি গিভওয়ে দিব। তো তার মানে বুঝতেছো তোমরা কিন্তু সবাই উইকলিটা পাবা। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফুল ভিডিও ওয়াচ করো। কি রে, এখানে গেমে ঢোকার সাথে আবার রিয়ান আবার ইনভাইট দিচ্ছে কেন? দেখে যাই তো। হ্যাঁ হ্যালো রিয়ান,
এ ভাই, আমরা দুইটা ছেলে আছে না, ওই উপরে গেছিলাম, ওরা কি অপমান করছে আমারে। আমি আগে বট খেলা পারি না।
অপমান করছে
হ্যাঁ,
কেরা?
দুইটা পোলায়।
দুইটা পোলা অপমান করছে। পোলা কারা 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 ওইটা
আমি চিনি না, ওকে উপরে গেছিলাম, কই তোর যোগ্যতা আছে, তুই আমগুলো পারবি, ওই এসব কথা বললাম।
কি কাস্টম চালিয়ে দিছে?
হ্যাঁ, ওরা বলে কই তোর তোর মতো বট সেভেন দিতে দেবো, তোর কি খেলা পারো?
ও এগুলা বলে অপমান করছে।
হ্যাঁ।
ও এরা আচ্ছা, ওরা কি ফিনিশড আছে তোমার? কিক মারছে?
হ্যাঁ আছে তো। এই কয়েকবার করে কিক মারছে, আমার গ্রুপে নিয়ে কিক মেরে দেয়। বট দিকে খেলা পারি না দেখে আমার কিক মেরে দেয় নিয়ে।
ও আচ্ছা, এখন কি করবো তাইলে?
আপনি ওদের একটা ওষুধ শিক্ষা দিয়ে দেন।
ও যে শিক্ষা কি ভার্সেস করবো নাকি?
ওগুলো একটা কাস্টম খেলেন আপনি।
আচ্ছা, ওরা অনলাইন আছে?
অনলাইন আছে।
আচ্ছা, তো অনলাইনে গিয়ে আমার ইনভাইট দাও তো, অগো গ্রুপে গিয়া।
আচ্ছা, ও গ্রুপে জয়েন দিতেছি।
আচ্ছা, অগো গ্রুপে গিয়ে আমার ইনভাইট দাও।
দেখুন।
আচ্ছা আচ্ছা, ইনভাইট দাও। ভাই ভাই বুঝলাম না এখানে ভাই বট বলে কি ভাই, ওকে কি মানে মান সম্মান বলতে কিছু নাই নাকি? ইনভাইট দিছে। হ্যালো,
এই দুজন গ্রুপে কিক দিছে নিয়া।
এই ভাই হ্যালো হ্যালো, তোমার প্রবলেম কি?
ওই পিসির প্লেয়ার লয়েছে, বট লয়েছে ভাই। ও পিসির প্লেয়ার কি আমগুলো পারবো? ওইটার তো আমরা নিমিষে খেয়ে দিতে পারবো। কি কও সোশ্যাল?
আরে এটা বোকা বোকা চন্দ্র এটা নিয়ে আসছে নাকি? কি পিসি প্লেয়ার, পিসি থাকলে কি প্রো প্লেয়ার হয়ে যায় না?
আরে ভাই লল, আরে ভাই তোমাদের আমি
দুই বট দুই হেলাইব।
ওরে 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 তো নিমিষে খেয়ে দিব ভাই।
কিছু বলছি, তোমরা এভাবে অপমান করতেছো কেন?
বট শট দিয়ে কি বলবো ভাই?
এ বটের বাচ্চা তোর, এটা কে রে? চামচা নিয়ে আইছে পোলা পানি, চামচামি করে কেমনে বেটা? বোকা চন্দ্রবিন্দুর মতো প্লেয়ার।
এ আসিফ ওয়াইটিটা কেডা ভাই? ওর তো এক নিমিষে আমরা খেয়ে দিতে পারবো।
এসে বট বট ভাই, পিসি থাকলে কি খেলা পারে নাকি? কি বট শট আবার ম্যাক্সিমট দেখায়। বেটা বটের বাচ্চা,
ম্যাক্সিমাম আমগরটা আছে, বট শট প্লেয়ার গুলা করতে আসে।
লল ভাই লল, তোমরা কি ভাই খুব প্রো প্লেয়ার হয়ে গেছো নাকি ভাইয়া?
বট বটের বাচ্চা। আরে বেটা, তোর মতো ফোক আমরা টিপটা মারে লাই, বট বটের বাচ্চা।
পারবা তুমি, পারবা, আসো আসো আসো।
চুপ থাক।
লল টিপা মেরা লাও। কতদিন ধরে গেম খেলো ভাইয়া তোমরা?
বেটা তোর আরো 10 বছর আগে তুই যখন বেটা বাচ্চা ছিল ওই সময় থেকে আমরা গেম খেলে আইতাছি। এটা বটের বাচ্চা, এটা ম্যাক্সিমাম দেখাস।
তো ম্যাক্সিমাম তো দেখাবে ভাই, তোমরা তো মানে কি বলবো, তোমরা তো ভাই পুরা বট, বুঝছো কি বলবো,
বট কি কয়? আয় কাস্টমার, কাস্টমার।
যারা বটদেরকে সম্মান করতে জানে না তারা আসল বট।
এ ভাই, ভাই তুই হলে কাস্টমে আয়, তোর যদি এতই হ্যাডাম থাকে আয় কাস্টমে, দেখি তোরে মারে আমি শান্তি পাই আজকে। ভাই কাস্টম বানা, কাস্টম।
ভাই লল, পারবা কাস্টমে? পারবা কাস্টমে? পারবা?
ও বেটা তোর পিসি টিসি ভাঙ্গালাম আজকে বেটা, ছায় বেটা।
আরে আচ্ছা ঠিক আছে, কাস্টম বানাও, বানায় আমার ইনভাইট দাও তোমাকে ভাই, দূরে গাড়াইতেছি দাঁড়াও।
ধরো তুমি বানাও ভাই, তুমি বানাও।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও।
তুমি আমরা বানাইলে পরে।
তুই বানাবি কাস্টম।
আচ্ছা কাস্টম বানাইছি ভাই, তোমরা ভাই আবার হারার পর আবার বইলো না, ঠিক আছে? সরি মরি বইলো না, ঠিক আছে ভাইয়া?
কে রে ভাই, আমি কি হারবো নাকি? আমরা কি হারবো?
বেটা এই জি আসিফ ওয়াইটির নাম কপি করছে, এই জি আসিফ ওয়াইটির নাম কপি করছে শালা
7-0 খাবা, 7-0 খাবা।
নাম কপি করেছে
বটের বাচ্চা।
হ্যাঁ নাম কপি করছি কিনা ওটা দেখতেই পাবা, দাঁড়াও তোমাদের আমি কাস্টমে নিয়ে গিয়ে মারি, তারপর বুঝতে পারবা না।
বটের বাচ্চা।
একটু ওয়েট করো।
শালা কপি বাজ বোকা চন্দ্র বেটা।
কয় কি আম করে বলে মারবো।
হ্যাঁ দেখাইতেছি দেখাইতেছি তোমাদের ভাই, তোমরা ভাই
বেটা তুই শুধু নাম কপি করে চলতে পারবি বুঝছস, বটের বাচ্চা নাম কপি করস কে মানুষের। বেটা বট,
হ্যাঁ নাম কপি না ওটা দেখাইতেছি ভাই, তোমরা ভাই মানে কি বুঝলাম না ভাই, গ্রুপে আসার সাথে সাথে যেভাবে অপমান করতেছো তোমরা ভাই আসল বট, ঠিক আছে?
তুইও বট, ওই যে তোর এটা রিহানো বট, রিহানো বট, তুইও বট, দুইটা।
আচ্ছা দেখা যাবে না যে কাস্টম বানাচ্ছি, কাস্টমে আসো।
আসিফ ভাই,
হ্যাঁ হ্যাঁ
এবার আজকে উচিত শিক্ষা দিয়ে দিবেন।
আচ্ছা ওদেরকে ওদেরকে রাউন্ড দেওয়া যাবে না, বুঝছো?
সেভেন দিয়ে
ওদেরকে রাউন্ড দেওয়া যাবে না, ওদেরকে রাউন্ড দেওয়া যাবে না।
আমি তো খেলা পারে।
প্রবলেম নেই, প্রবলেম নেই, আমার ব্যাকআপ দেখালো তাতেই হবে। একটা নক, রাউন্ড ট্যাপ দিয়ে দেবো, কপি, একটা রাউন্ড দেওয়া যাবে না, বুঝছো? একটা রাউন্ড দেওয়া যাবে না। দেখা কপি, লাস্ট ওয়ান, একদম হেড ভাই, পারবো না ওরা, পারবো না, কোনো প্যারা নেই ওদের ভাই। 7-0 ওয়েট মারো, কপি, এটা আমার সামনে, এটা কোন দিক দিয়ে বেরোয়? এই যে আমার সামনে এটা।
আরে ভাই প্যাকের ভিতরে মারতাছে, দূর, এটা কোনো কথা? দাঁড়াও, ওদের স্নাইপার দিয়ে মারতে। একটা শট খাইছে, একটা শট খাইছে, শট নক। এই যে আমার সামনে, ওপি ক্লিয়ার। এটা দুইটাই শেষ ভাই। 3 রাউন্ড যেতে গেছে, আরেকটা রাউন্ড যেতে পারলে কিন্তু ম্যাচ বুইয়া, ঠিক আছে? ভালো করে খেলো, সাবধান। লাস্ট রাউন্ড আছে, এটা মারো, ওপি, ম্যাচ বুইয়া। ওরা ভাই লবিতে আসুক এবার। কি ভাইয়া কেমন দিলাম? হ্যাঁ কেমন দিলাম?
ও ভাই সরি ভাই, ভাই তোমার চিনতে পারি নাই ভাই, বুঝছো? ভাই তুমি ভাই, আমি তোমার ফলো দিছি ভাই, আমি তোমার সব ভিডিও দেখি ভাই।
এবার বুঝছো, এবার বুঝছো
ভাই ফলোটা ব্যাক দিও ভাই।
ভাই এই আমার একটা নিবা হাসিব ভাই, আমার একটা নিবা, ফ্যান রিকোয়েস্ট নিবা।
ভাই, তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট নেওয়া লাগে না, ঠিক আছে?
ভাই আমি
তোমরা যেভাবে বটদের অপমান করো, বটদের বট মনে করোই না।
ভাই, ভাই ভাই সরি ভাই, ভাই আর কোনোদিন হবে না ভাই এরকম।
ভাই ভাই ফ্যান রিকোয়েস্টটা ধরো না ভাই।
আর ঠিক আছে, দেখো তোমাদের দুজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছি। আর এরকম বট দেখলে কে রে সবার সাথে এরকম খারাপ ব্যবহার করো না, ঠিক আছে?
ও ভাই,
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সরি ভাই।
ও ভাই হাসিব ভাই আমার ফ্যান রিকোয়েস্ট নিছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে,
ও ভাই, ভাই আমি তোমার টিকটকে ফলো দিছি ভাই, তোমার টিকটকে ফলো দিছি ভাই, ফলোটা ব্যাক দিও ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে থাকো। ও আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে থাকো, আমি আসি।
আচ্ছা ভাই।
আচ্ছা গাইজ কি বলবো, মানে বটদের বট মনে করে না, ঠিক আছে? তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে গাইজ, তো প্লিজ লাইকটা করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।